রাজশাহী পদ্মা নদীর চর, চর দিয়ে আমরা হেঁটে চলেছি। শীতের একটা সকাল, নভেম্বর মাস, নভেম্বরের বিশ তারিখ। বেশ, এগুলো মূলত কাশ, কাশবন, এই কাশবনগুলোকে কেটে ফেলা হচ্ছে। শীঘ্রই এখানে আবার এগুলোকে পলিমাটি, এগুলোতে চাষ খুব ভালো হবে। খুবই শীঘ্রই এখানে ই লাগানো হবে, মুসুর ডাল, বাদাম, এগুলো এখানে চাষ হবে। এবং বিশাল বিস্তীর্ণ জায়গা আমরা দেখতে পাচ্ছি। এগুলো মাসখানেক আগেও এখানে পানি ছিল। পানিটা মূলত তিন মাস মতন ছিল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের দিকে পানি নেমে গেছে, এখন নভেম্বর। তো কাশ এগুলোতে এখন এরপরে মেশিন দিয়ে মূলত জমিটাকে চাষ করার উপযোগী করে ই করা, খোঁড়া হবে। এরপরে এখানে আসলে আবাদ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ চর। আমরা দেখতে পাচ্ছি যে এদিকে অলরেডি চাষ করার জন্য এই মাটিকে তৈরি করা হয়েছে। বিশাল বিস্তীর্ণ জায়গা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে অলরেডি লাগিয়েও দেওয়া হয়েছে। তো এভাবে এই চরাঞ্চলের এই আবাদগুলো হয়ে থাকে এবং বেশ বড় ধরনের আবাদ হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি এই চরে আবার এই কচুরি পানা, মূলত এগুলো পানিতে হয়ে থাকে। তো কচুরি পানাও এখানে থেকে গেছে। পানিটা আসলে ভেরি রিসেন্ট এখান থেকে নেমেছে বিধায় এখনও আমরা দেখতে পাচ্ছি যে এগুলোর যেই অবশিষ্ট বা এগুলোর যেই চিহ্ন এগুলো রয়ে গেছে। তো এগুলো আমরা দেখতে পাচ্ছি অনেক সেই ইগুলো। এপাশে আমরা দেখতে পাচ্ছি আবার এই যে নদী, পদ্মা নদীর সেই পদ্মা নদীর আবার এখানে দেখছি যে অল্প একটু পানি, পানির পরে আবার আমরা দেখতে পাচ্ছি যে বিস্তীর্ণ আবার একটা বড় চর, চরের পরে আবার মূল স্রোতের পানি, ওটাই মূলত মূল এখন পদ্মা নদী। তারপরে একটা চর বাংলাদেশের গ্রাম, দেন ওটা ইন্ডিয়ার গ্রামে পরিণত হয়েছে। এটা একটা চলে গেল এবং আমরা জানি না যে কেন এগুলো আগুন দিয়েও পোড়ানোর চেষ্টা করা হয়েছে। দেখছি আগুন হয়তো বা এগুলো মাটির সাথে মিশে ছাই, এটা আবার উর্বরতা তৈরি হবে, জানি না এখানে আগুন দিয়ে এগুলোকে ই করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই চরের ভিতর একটা ওই যে শেয়াল, এখানে অনেক শেয়াল আমরা দেখেছি। তারপরে ওই যে একটা শেয়াল দেখা যাচ্ছে, শেয়ালটা ধীরে ধীরে ওই জঙ্গলে ঢোকার চেষ্টা করছে। তো এই যে ঢুকেই পড়লো ভিউয়ার্স। তো অনেক শেয়াল পাখি আমরা দেখছি, পাখিগুলো কি সুন্দর। এগুলো সবাই অতিথি পাখি, মূলত বিদেশ থেকে আসে, সাইবেরিয়ান অঞ্চল থেকে আসে। এবং আমরা এর আগেও জেনেছি যে রাজশাহীর পদ্মার চর এটা হলো বাংলাদেশের একমাত্র পাখির অভয়ারণ্য। কি সুন্দর সুন্দর পাখিগুলো এবং পাখির আমরা আওয়াজও শুনলাম। এই যে অনেক সুন্দর পাখি, আমরা অনেক পাখি দেখবো আজকে আপনাদের।
ধরনের আওয়াজ পাচ্ছি, চি চি, চই চই, টুই টুই, সবই পাখির আওয়াজ। অদ্ভুত জায়গা, পাখিদের অভয়ারণ্য, শুধু পাখিরই আওয়াজ। অনেক সুন্দর এই চরের মধ্যে, পদ্মার চরে পাখির আওয়াজ। এবং আমরা দেখছি চারিদিকে শুধু পাখি উঠছে, বিভিন্ন জাতের পাখি। এদিকেই চাষের জমি, আবার এদিকে কাশগুলোকে অর্ধেক করা হয়েছে এবং এগুলোকে আমরা দেখলাম যে আবার গোড়া থেকে এটাকে উপড়ে ফেলা হচ্ছে। মূলত এখানে এখন চাষ হবে এবং খুব ভালো একটা পলি মাটির উর্বরতা এখান থেকে অনেক সুন্দর, বিনা সারেই এই ফলনটা ন্যাচারালি হয়ে থাকে। মূলত এখানে ডাল, সবজি, বাদাম এগুলোই লাগিয়ে থাকে। আমরা দেখছি যে ভিউয়ার্স এগুলো কাটাকুটিও চলছে। এগুলো আমরা দেখছি যে আসলে কাশ ফুল এখনও ফুলগুলো অনেকটাই পরিপুষ্ট হয়ে গেছে, গাছগুলোকে এখন কেটে ফেলে দেওয়া হচ্ছে। আমরা দেখছি অলরেডি এখানে ছোট ছোট গাছও হয়েছে, এখানে চাষ করা হয়ে গেছে অলরেডি। ট্রাক্টরের মাধ্যমে এই জমিকে চাষ উপযোগী করা হয়েছে। চরাঞ্চলের পলি মাটিতে অনেক ভালো চাষাবাদ হবে, প্রত্যেক বছরই হয়ে থাকে। আমরা ওখানে দেখছি একটা বক, বক এক পায়ে দাঁড়িয়ে আছে ভিউয়ার্স। আমরা দেখছি বকটাকে, আমরা যদি কাছে থেকে বকটা দেখার চেষ্টা করি উড়ে যাবে হয়তো বা, তারপরেও এই যে এই যে বকটা, একটা সাদা ধূসর বর্ণের বক উড়ে যাচ্ছে। পাখিদের অভয়ারণ্য আসলে। এই যে আরও শালিক পাখি উড়ছে, অনেক সুন্দর একটা ভিউ। ভিউয়ার্স দেখতে পাচ্ছি যে পদ্মার চরকে ভিত্তি করে এগুলো ট্যুরিস্ট জোন বিকেলে মূলত জমে ওঠে। আমরা দেখতে পাচ্ছি সেই ছোট ছোট এখানে ঘরগুলো মূলত এখানে রোদ বৃষ্টির জন্য একটা ওপরে এবং কুয়াশার জন্য ওপরে একটা শেড করে দেওয়া হয়েছে এবং চারিপাশে একটু ঘিরে আছে, চেয়ারগুলো আছে। মূলত ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসে এবং এখানে বিকেলে খুব জমজমাট হয়ে ওঠে। এখানে যেমন ফুচকা, চটপটি, সব। আমরা যদি একটা ঘর দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এরকম ছোট্ট একটা ঘরের কাঠামো যেখানে টেবিল চেয়ারগুলো থাকে। এখানে আসলে বৈকালিক একটা এই চরকে কেন্দ্র করে একটা মাঠ এবং অনেক মুক্ত জায়গা, যেখানে বাচ্চারাও আসে, ফ্যামিলি নিয়ে আসে, ফ্রেন্ডরা আসে এবং অনেক জমজমাট হয়ে ওঠে। এটা মূলত আমাদের যে বিজিবি আছে, বাংলাদেশ বর্ডার গার্ড রেজিমেন্ট, তারা এটা সীমান্ত অবকাশ নামে এই জায়গাটাকে পরিচালনা করছে। এবং বেশ একটা, এটা একটা আইবাদ মূলত আমরা দেখতে পাচ্ছি যে পদ্মা নদীর এটাকে আইবাদ বলে। এবং এই আইবাদটা আগে যখন খরস্রোতা নদী ছিল তখন এটা একটা প্রোটেকশন, যেন ওয়েভগুলো, নদীর স্রোতগুলো এখানে আটকে যায়, দেন আবার স্লো হয়ে যায়। শহর রক্ষা বাঁধ হিসাবে আইবাদগুলো এখানে ই হয়ে থাকে। তো আমরা সেই দেখতে পাচ্ছি আইবাদ ভিউয়ার। বেশ, এবার আমরা যদি এদিকেও দেখি যে সেই চরের কাশ বন পাখি উড়ছে এবং আমরা দেখছি দুজন মাছও ধরছে অলরেডি। ওই যে বক উড়ে যাচ্ছে এবং ওখানে মাছ ধরছে, একটু পানি আছে। বেশ, এখন অবশ্য পানি নামছে, ব্যাপক মাছেরও চাহিদা যোগান এগুলো হচ্ছে, পাওয়া যাচ্ছে। তো এই সেই আইবাঁধ, পদ্মা নদীর আইবাঁধ অনেক সুন্দর। আমরা একটু ওপরে উঠি, ওপরে ওঠার পরে একটু ভিউটা যদি দেখার চেষ্টা করি তাহলে বেশ একটা সুন্দর। এখান থেকে আমরা যদি দেখি আমাদের এই এলাকা, নদী, এবং আমরা দেখছি যে মাছ পানি, হালকা পানিতে ওখানে মাছ সংগ্রহের চেষ্টা চলছে। শীতের কুয়াশার একটা কুয়াশার চাদরে ঢাকা, এবং যেটা বলছিলাম যে সীমান্তে অবকাশ, এগুলো আমাদের বিজিপি এরা পরিচালনা করছে। আমরা দেখছি যে বটগাছ, বটের এগুলো হচ্ছে ফল, বট ফল। বেশ বটগাছটা অনেক সুন্দর। এবং সেক্ষেত্রে এটা দেখানো হচ্ছে যে একটা আসলে ট্রি হাউস, খুবই সুন্দর। এখানে দুইটা ট্রি হাউস আছে, তার ভিতরে এটা একটা ট্রি হাউস। আমরা যদি দেখি ট্রি হাউসটা, তাহলে দেখছি যে কাঠের সিঁড়ি এবং গাছের সাথে একটা ডালে এই হাউসটা তৈরি করা হয়েছে। আমরা যদি দেখতে পাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ডালের সাথেই মূলত ট্রি হাউস করা আছে। ওপরে শেড, বাল্ব, একটা অনেক সুন্দর ট্রি হাউস। তো আজকে এই পর্যন্ত আমরা সীমান্ত নোঙ্গরে চলে এসেছি। মূলত সবই সীমান্ত এরিয়া, পদ্মার ইন্ডিয়ার একদম তীরবর্তী সীমান্তে নোঙ্গর, পদ্মা নদী। তো সবাইকে আজকে এই পর্যন্তই, খুবই ভালো লাগলো, ধন্যবাদ ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে।